হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু গহনা আমাদের ডেলিভারি যাবে কিছুক্ষণ পরেই। দেখেন এখানে একটি বাইশ ক্যারেটের ঝুমকা কানের দুল আছে, এর প্রাইসটি পড়ছে বাইশ ক্যারেটের যে ঝুমকা কানের দুল আছে এই প্রাইসটি পড়ছে, আপনাদের দেখানোর চেষ্টা করব, চার গ্রাম তিন পয়েন্ট। এই বাইশ ক্যারেটের যে ঝুমকা কানের দুলটি আছে এটি হচ্ছে চার গ্রাম তিন পয়েন্ট এবং কি এর প্রাইসটি পড়ছে তিনশো পঁচাশি ডলার। এটা হচ্ছে অরিজিনাল বাইশ ক্যারেট, হলমার্ক কিন্তু করা আছে। জন্য চেষ্টা করলাম আর কি। এই ঝুমকা কানের দুলগুলো আপনারা আমাদের কাছে অর্ডার করেছিলেন, ঝুমকা কানের দুল। তো আমি জানি না ভাই আমাদের ভিডিওটি দেখবে কিনা, তো আসলে ভাইয়ের জন্যই করা যে ভাই আমাদের কাছে কী কী অর্ডার করেছিলেন। ভাই আমার এক ভাই আমার কাছে অর্ডার করেছিলেন যে এই বাইশ ক্যারেটের একটি চেন এবং এক জোড়া ঝুমকা কানের দুল। এটা হচ্ছে বাইশ ক্যারেটের রেগুলারলি রাফ ইউজ করার জন্য। আপনারা অনেকেই চিকনের ভেতরে কম বাজেটের ভেতরে চেনগুলো খুঁজে থাকেন। দেখেন এই চেনটা কিন্তু খুবই আনকমন রেগুলার রাফ ইউজ করার জন্য। এগুলো আসলে আপনারা যারা যারা অর্ডার করেছিলেন তাদের জন্যই আসলে এই ডিজাইনগুলো আমি দেখালাম। আর দেখেন এখানে আরেকটি ডিজাইন আছে আপনার ছোট রিং, ছোট বাচ্চাদের বিশেষ করে খুবই আনকমন একটি রিং ছোট বাচ্চাদের। এগুলো আপনারা যারা যারা আমাদের কাছে অর্ডার করেছিলেন তাদের জন্যই বিশেষ করে। আর সেই জন্যই ভাবলাম যে ভিডিওটা করে রাখি, আপনাদের মাঝে একটু শেয়ার করি যারা যারা আমাদের কাছে অর্ডার করেন। দেখেন এখানে প্রায় চার জোড়া কানের দুল আমাদের কাছে অর্ডার করেছিলেন রিংয়ের ভেতরে এক এক জোড়া আছে। এটা হচ্ছে আপনার নিচে তারার ভেতরে ছোট্ট, খুবই রাফ ইউজ করার জন্য। এখানে আরেক জোড়া কানের দুল আছে রিং, এটা হচ্ছে বাইশ ক্যারেটের, আপনার নিচে লাভ আছে, এটাও আমাদের কাছে অর্ডার করেছিলেন। যেই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে অর্ডার করেন আমরা কিন্তু ওই ডিজাইনগুলো সব সময়তে আপনাদেরকে সূক্ষ্মভাবে দেখানোর চেষ্টা করি। আর বিষয়গুলো হচ্ছে দেখেন আমরা কিন্তু প্রতিটি গহনাই যারা যারা আমাদের থেকে কিনেন আমরা কিন্তু এই মেমোগুলো আপনাদেরকে দিয়ে থাকি। কারণ আপনারা যারা যারা কিনবেন একটি কথা মনে রাখবেন, আমাদের কাছ থেকে যারাই গহনা কিনবেন অবশ্যই এই মেমো কার্ডটি সাথে রাখবেন। কারণ এই মেমো কার্ডটি আপনারা জানেন যে যখন আপনারা বিদেশ থেকে স্বর্ণ কিনবেন, লেবানন থেকে স্বর্ণ কিনবেন, বিভিন্ন জায়গায় যখন আপনারা এগুলো বিক্রি করতে যাবেন বিভিন্ন তো সমস্যায় পড়তে হবে। তো সেই জন্য আমি সবসময়তে বলি,
দেখেন খুবই আনকমন একটি jhumka বাইশ ক্যারেটের। আপনাদের যদি দেখাই, দেখেন এখানে কিন্তু অরিজিনাল যেই হলমার্কগুলো আছে সে এই এই জায়গাটার ভিতরে কিন্তু করা আছে। আর এখানে সেম ভাই আরেকজনই আমাকে এই এই ডিজাইনগুলো একজনেরই যাবে। এই চেনটা এক গ্রাম ছিয়াত্তর পয়েন্ট, এই ডিজাইনটা অর্ডার করেছিলেন, বাইশ ক্যারেট অরিজিনাল হলমার্ক। এটা হচ্ছে একশো সত্তর ডলার হলে আপনার একাত্তর ডলার হলে আপনারা কিন্তু এই চেনটা আমাদের কাছে পাচ্ছেন। দেখেন আরও কিছু দেখাই, এখানে আরেকটি ছোট বাচ্চাদের হাতের আংটি আছে, খুবই আনকমন একটি আংটি। এই আংটিটিও কিন্তু আমাদের কাছে অর্ডার করেছিলেন আপনারা অনলাইনের মাধ্যমে। তো এগুলো আসলে আমি আজ একে একে সবগুলো আজকে কালেকশনগুলো ডেলিভারি দিতে যাব।
এখানে দেখেন আরেকটি বাইশ ক্যারেটের কানের দুল আছে, এটির প্রাইস পড়ছিল গিয়া একশো তিরানব্বই ডলার। এটা হচ্ছে আপনার বাইশ ক্যারেটের অরিজিনাল হলমার্ক করা আছে কানের দুল। তো এইগুলো আমাদের কাছে সব কালেকশনগুলো আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করেছিলেন। এখানে দেখেন আরও ছোট ছোট যেই কানের দুলগুলো আছে তারার ভেতরে, এগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে বিভিন্ন সময় অর্ডার করেছিলেন। তো আজকে এই কালেকশনগুলো আমি প্রতি রবিবারই জানেন, বিশেষ করে আমরা সবসময়তেই এই ডেলিভারিগুলো দিয়ে থাকি, আপনারা যারা বিভিন্ন সময়ে আমাদের কাছে অর্ডার করে থাকেন।